জিপাসের অনেক বড় একটা লাইট, আমি দেখাই দিই, সাতত্রিশশো টাকা দিব, অনলি আঠাইশশো টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি, নেন, একদম ধামাকা করে দিব তেরোশো পঞ্চাশ টাকা। এখন এটা ষোলোশো করে অনলাইন বুস্টিং দিয়ে বিক্রি হচ্ছে, আমরা দিব অনলি বারোশো টাকা। আরো আরো একশো টাকা নাই, এগারোশো টাকা, রাইট? এই কি হয়ে গেছে এটা, চুমুক। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি টর্চ লাইটের জগতে আপনাদের ভালোবাসায় সবসময় কিং আছি, কিং থাকবো। যারা টর্চ লাইট কিনতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির টর্চ লাইট কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Insaf Electronics dot com. যদিও ওয়েবসাইটে সবকিছু আপডেট থাকে না, তবে আপনারা আমাদের ভিডিওগুলোর মধ্যে আপডেট ভিডিওগুলোতে দেখতে পাবেন এই ধরনের টর্চ লাইটগুলো। দেখেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য এই একটা টর্চ লাইট নিয়েছি, মেড ইন জাপান লেখা, মেড ইন জাপান লেখা, পনেরো হাজার এমএইচ। বাট এটা হচ্ছে ফেক একটা ফেক একটা গোমর ভেঙে দিলাম, এটা ফেক টোটালি। বাজারে এই প্রোডাক্টটাকে অনেকে পাঁচ হাজার এমএইচ বলে, অনেকে দশ হাজার এমএইচ বলে, অনেকে বারো হাজার বলে, অনেকে পনেরো বলতেছে, অনেকে বাইশ হাজার বলতেছে। বাট এটা টোটালি এটা দিয়ে মানুষকে প্রতারণায় ফেলে দিচ্ছে। মানে আমরা টর্চ লাইট বিখ্যাত বিখ্যাত প্রতিষ্ঠান, আমরা বিগত এক যুগেরও বেশি সময় ধরে টর্চ লাইট বিক্রি করছি। আমাদের থেকে বেটার অপশন আপনাকে কেউ দিতে পারবে না ভাই, বিলিভ it or not. যারা নতুন নতুন আজকে ইউটিউবে দেখতেছেন, ছয় মাস, এক বছর, দুই বছর যাবত ভিডিও করছে, আপনারা এদের কাছ থেকে এদের অনেক মিঠা মিঠা কথা শুনে আপনারা প্রোডাক্ট কিনে প্রতারিত হন। আবার এগুলো আমাদের কাছে ফোন কল করে অভিযোগ করেন, অভিযোগ করে কোনো লাভ নাই। আমরা প্রশাসনের কোনো লোক না যে তাদেরকে গিয়ে আমরা কোনো হ্যারেস করতে পারবো। আপনি কেনার আগে সচেতন হন। আপনি দুই দুই বছর তিন বছর আগের ভিডিও আমার দেখেন, ইউটিউবে আছে, সার্চ করে দেখেন আমি কে, তারপর আপনি আমার কাছ থেকে পণ্য কেনেন। এই পণ্যটা আপনারা যারাই বাজার থেকে আঠারোশো দুই হাজার টাকা দিয়ে পঁচিশ আঠাইশশো টাকাও আমি দেখেছি প্রতারকরা এটা বিক্রি করেছে গত এক বছর আগে। এখন এটা ষোলোশো করে অনলাইন বুস্টিং দিয়ে বিক্রি হচ্ছে, আমরা দিব অনলি বারোশো টাকা। আরো আরো একশো টাকা নাই, এগারোশো টাকা, রাইট? এই প্রোডাক্টটা যারা নেবেন। এরপরে আসেন এই যে এটা টিজি, এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম। হ্যাঁ, টিজির একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। এটাকে অনেকে গিয়ার নাম দেয়, অনেকে আপ নাম দেয়, অনেকে অনেক নাম দিয়ে এটা এটাকে এটা এটা নাম কিন্তু আমরা দিয়েছি হচ্ছে এক্স ব্লেড। হ্যাঁ, U S B port system type C. এটা অনেকেই এটা চুমুকের ভেলকি দেখিয়ে আপনাদের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে। আমরা আসলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট গুলো বিক্রি করি না। এটা এইভাবে পেন্সিল ব্যাটারি দিয়েও ইউজ করতে পারবেন, আবার এখান থেকে পেন্সিল ব্যাটারিটা বাদ দিয়ে আপনি কিন্তু এই ব্যাটারি ইউজ করতে পারবেন, রাইট? বাজারে আপনাকে যে যা দিবে তার থেকে সবচেয়ে কম আমরাই দিয়ে থাকি সব সময়, ইতিহাস করে দিই আমরা। আলো কি দেখছেন? হ্যাঁ, আলোটা কি জাস্ট আলোটা কি দেখেন, হ্যাঁ আলোটা কি জাস্ট আপনি দেখেন। আবার এটা এখানে কি মানে এক কথায় মানে মন ভরে যাওয়ার মতন প্রোডাক্ট। হ্যাঁ, সো এই প্রোডাক্ট গুলো আপনারা নিতে হবে আমাদের কাছ থেকে একদম সস্তা। এই যে দেখেন, এই যে কি হয়ে গেছে এটা, চুমুক।
চুমুক, এই চুমুকের কোনো ভেলকি তেমন কিছু না, এটা দেখায় আপনাদের কাছ থেকে অনেকের কাছ থেকে অনেক টাকা নিয়ে নিছে। আমি যে কোনো প্রোডাক্ট লাগবে আপনি আমাকে দেখান, আমি আপনাকে দিতে পারবো। এই ছাড়াও নতুন কিছু আসছে, ওইটা আপনি আমাকে ছবি পাঠান, আমি দিব। হ্যাঁ, এটা এই মডেলটা আমরা একদম ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে, একদম ধামাকা করে দিব তেরোশো পঞ্চাশ টাকা। আমার কাছ থেকে নেন, নিলে আপনারা জিতবেন ভাই, ঠকবেন না। হ্যাঁ, এরপরে এই যে আসেন কেজু, কেজুর যে দুইটা লাইট আছে আপনারা দেখেন, এই যে কেজুর দুইটা লাইট, এই এই যে এই একটা মডেল লাইট আমি খোলা আছে, আমি আপনাদেরকে দেখাবো। কেজুর এই যে এনএসবি, এটা এনএসবি নামে আনছে, কেজু ব্র্যান্ডেরই প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো দিয়ে আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে আপনাদের কাছ থেকে অনেক মানে ভালো ভালো মানুষেরা। সো এটা আপনারা বুঝতে হবে, আমরা ব্যবসার রাজা, আমরা আছি, আমরা থাকবো, আমরা ইনশাল্লাহ ভালোবাসা নিয়ে থাকবো। ওকে, এই যে দেখেন প্রোডাক্টটা কি, এই যে এই এনএসবি নাম দিয়ে অনেকে আপনাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে নিছে। আহারে ভাই, আহ আমরা এটা এগুলো এক একটা ব্যাটারি কত হাজার এমএচ করে, ছয় হাজার এমএচ করে চারটা ব্যাটারি আছে, চব্বিশ হাজার এমএচ এখানে। চব্বিশ হাজার এমএচ এগুলো কিন্তু আসলে ফ্যাক্টরিকে অনেকে অনেক কিছু বলে মেকিং করে আনে। হ্যাঁ, এখানে খাইছে প্রোডাক্টটা দেখেন কতটা হেভি, প্রোডাক্টটা পরে পড়ে গিয়েছে, এখানে দেখেন একটু ময়লাও পড়েছে, বাট তারপর অক্ষত। হ্যাঁ, প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো, সত্য কথা, ভালো প্রোডাক্ট, খারাপ না। তবে ভালো প্রোডাক্ট হলে হবে কি, G H S is good, very good, hundred percent original product, right? এটা থেকে জি কেজুর থেকে কিন্তু জিএইচএস গুড। ওকে, ছোট্ট, এটা কিন্তু ছোট্ট ভাইয়া। আলোটা কি দেখবেন এখন? আলোটা কি দেখেন, আলোটা দেখায় দেন। এখানে হাত দিয়েছি, আগুনে তাপা তাপের মতো লাগতেছে আমার, সিরিয়াস। হ্যাঁ, on off, on off, on off, on off. আলোটা কি দেখাবো ভাই?
জি দেখেন ভাই।
এই যে দেখেন আলোটা কি ভাই, আলোটা তো দেখছেন এইখানে না?
ওরে ভাই, জি
এটা এনএসবি অথবা কেজু।
অনেক দূর তো চলে যায় ভাই।
ও যা কি করেন, আকাশে চাঁদে চলে গেছে, চাঁদে চাঁদে, ঠিক আছে, ওকে।
আচ্ছা,
আবার এখান থেকে আপনি one two three four five, ঠিক আছে, যেভাবে চান ওইভাবে চালাতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে আজকে ধামাকা করে দিব। ডাকাতরা পাঁচ হাজার ছয় হাজার করে বিক্রি করেছে, আমরা এটা দিব আজকে অনলি কত দিব বলেন?
কত ভাই?
আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা। হ্যাঁ, দিয়ে দিচ্ছি, নেন, এটা সীমিত সময়ের জন্য, ওকে, নেন। আর এটার মধ্যে এটা আঠাইশশো টাকা। এটার মধ্যে যারা আট ব্যাটারি বলে দিয়েছে আপনাদেরকে, হ্যাঁ, যারা আট ব্যাটারি বলে দিয়েছে, এই যে এই প্রোডাক্টটা মিটার উঠে কত পার্সেন্ট চার্জ আছে, সেটাও আপনি দেখতে পারবেন। আপনারা দেখবেন লেবাস ধরে কতটা পরিমাণ ডাকাতি করেছে আপনাদের সাথে ইতিপূর্বে। বাট আমরা এইটা এইটা জাস্ট দাম দিয়ে আপনাদেরকে দাম, আমরা এইটার দাম বেশি বলে এইটার দাম কম বলে আপনার কাছে আপনাকে হেপনোটাইজ করব না, আমরা ওই প্রতারণা করি না। কিছু জালিয়াত ব্যবসায়ী আছেন যারা নাকি এখনো আমাদেরকে ফলো করে আবার আমাদেরকেই আপনাদের কাছে কালার বানাতে চায়, তাদেরকে প্রতারক বলি আমি সিরিয়াসলি। হ্যাঁ, আর কিছু অনলাইনে তো জানেনই আপনারা, কিছু মানুষই আছে অলওয়েজ প্রতারণার মধ্যেই ফালার ফালাইতে চায় মানুষকে। এই যে এটা হচ্ছে খেজুর ব্র্যান্ডের এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার। আট ব্যাটারি এটার মধ্যে, হ্যাঁ আট ব্যাটারি। এটা অনেকে ছয় হাজার স্টিল বিক্রি করছে এখনো, অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ একদম অরিজিনাল ভাইয়া, কোনো রকম কোনো ফেক কিছু নাই এটা। আহ অনেকে এই চারটা ব্যাটারির সাথে আরো চারটা ব্যাটারি এক্সট্রা দেয়, দিয়ে আপনার কাছ থেকে ছয় হাজার টাকা নেয়, এটা সম্পূর্ণ জালিয়াতি। এই চারটা ব্যাটারি নষ্ট হওয়ার পরে আরো চারটা ব্যাটারি যদি দিত তাহলে একটা কথা ছিল, বাট এই চারটা ব্যাটারির সাথে আরো চারটা ব্যাটারি দিচ্ছে, নষ্ট ব্যাটারি দিচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওই চারটা ব্যাটারি ভালো দিলেও নষ্ট হয়ে যাবে, কারণ যেই ব্যাটারি যদি পড়ে থাকে ভাই, ব্যাটারি যদি পড়ে থাকে তাহলে কি সেই ব্যাটারি ভালো থাকে? ব্যাটারি ভালো থাকে না। দেখেন কাস্টমারের সাথে দেখাই দেন কাস্টমার ভাইকে, এই কাস্টমার ভাইও বলতেছে যে না ভাই, পড়া যদি পড়ে থাকে ব্যাটারি, এই চারটা ব্যাটারি আপনি চালাইলেন না, ফালায় রাখলেন, আপনার এই ব্যাটারি অটোমেটিক নষ্ট হয়ে যাবে। সো খুবই সাবধানতার সাথে আটটা ব্যাটারি যারা দিবে এদের কাছ থেকে দূরে, মানে একশো হাত দূরে থাকবেন না, এক লক্ষ হাত দূরে থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে বারাকা দান করবেন, আমার বিশ্বাস এটা। হ্যাঁ, চারটা ব্যাটারি কোম্পানি দেয়, আপনি চারটা সহই কিনেন, আটটা যে দিবে ও প্রতারক, ও কি কমেন্ট করেন প্রতারক। হ্যাঁ কাছে আসেন, এই যে দেখেন আলো কি, হ্যাঁ এইটি এইট পার্সেন্ট চার্জ আছে, রাইট? আলো কি দেখেন, ঠিক আছে? Okay okay brother, okay brother, হ্যাঁ খুবই চমৎকার একটি লাইট।
system আছে।
এটা কত দিব আজকের প্রাইস বলেন? অনলি চার হাজার দুইশো টাকা
এত কম পাইকারি রেট,
পাইকারি রেট, চার হাজার দুইশো। কত?
চার হাজার দুশো,
চার হাজার দুইশো। আজকে আরো পাঁচশো নাই, সাতত্রিশশো টাকা দিব।
সাড়ে পাঁচশো
এইটা, এই ছয় হাজার টাকার লাইটটা অনলি কত?
সাত।
ইনটেক প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। আর কত আলো দেখেন। আর এইটার থেকেও হাজার কোটি গুণ ভালো হবে আমাদের জিএইচএস এর এই মডেলটা, চল্লিশ হাজার এমএইচ রিয়েল প্রোডাক্ট, বারো বছরের কোম্পানি থেকে warranty, twelve month warranty and G H S better light better life, L E D flash light, পঞ্চাশ watt laser light, high capacity, high brightness, একটানা চল্লিশ ঘন্টা চলবে তিন হাজার লুমেন্সে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই। এটা যদি কেউ আপনাকে কম দামে দেয় নিয়ে নিবেন, কোনো কথা বলবেন না যদি অরিজিনাল প্রোডাক্ট হয়। এই প্রোডাক্টটা আমরা আজকে রেট পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিলাম, আরো পাঁচশো টাকা নাই যান, আজকে ধামাকা করে দিয়েছি। তারপরও যদি কারো কোনো কথা থাকে আমাদের ভিডিও দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, জানাবেন, আমরা আপনাদেরকে সাধ্যমতো চেষ্টা করবো ভাইয়া।
ঠিক আছে, এটার আলোটা আরো বেশি, এটা জিএইচএস, ঠিক আছে, কি এটা জিএইচএস অরিজিনাল।
আচ্ছা, জিএসএস
ও যে চাঁদে চলে গেছে আলো, ওই যে দেখেন আজান যাচ্ছে, আজান হচ্ছে, কোনো ফেক কথা না। হ্যাঁ, এগুলো কিন্তু বলে মানুষ চাঁদে চলে যায়, এটা প্রতারণা। এটা কি প্রতারণা?
প্রতারণা।
আলো কখনো চাঁদে যেতে পারে? আজকের এই ভিডিওটা যেই প্রোডাক্ট দিয়েছি, এই প্রোডাক্ট দেওয়ার পরে যদি আপনাদের মন না ভরে এই প্রাইসে, ইনশাল্লাহ আমার মনে হয় আর মন ভরবে না। আর অনেকে একটু বিগ লাইট চান, হ্যাঁ একটু বিগ লাইট চান, এটা একটু বিগ লাইট, জিপাসের অনেক বড় একটা লাইট, আমি দেখাই দিই। এটা দশ হাজার এমএইচ মেবি, আমি দেখাই দিচ্ছি। এখানে এখানে পাঁচ হাজার এমএইচ আছে লেখা, বড়, অনেক বড় ব্যাটারি। হ্যাঁ, আবার লেটেস্ট মডেল যেগুলো ওইগুলোতে দশ হাজারও হয়। আসলে এমএইচটা অনেকে এখন মেকিং করে, হ্যাঁ অরিজিনাল এমএইচ আসলে প্রোডাক্টের মধ্যে সকল প্রোডাক্ট মানে থাকে না তেমন একটা। সো খুবই সাবধানতার সাথে কেনাকাটা করতে হবে। আর এই এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের সানফোর্ড ব্র্যান্ডের, হ্যাঁ সানস্টার ব্র্যান্ডের হোয়াইট কালারের একটা প্রোডাক্ট, ছয়টা ব্যাটারি সহ ভাইয়া, ঠিক আছে। এই যে মেইন বা, হ্যাঁ মেইং বা, এটা কিন্তু চাইনিজ নেম, ব্যাটারি ব্র্যান্ডের নেম মেইং বা। আর হচ্ছে আপনার বিশ হাজার M H, four point two volt, হ্যাঁ আটত্রিশ হাজার আটত্রিশ হাজার তিন লাখ একাশি হাজার তিনশো পঞ্চাশ এ মাইনাস। ওকে, এটার ব্যাটারিটা আমি একটু,
এটা কি কি কালার আছে ভাই?
এটার মধ্যে আপাতত একটাই কালার আছে। প্রোডাক্টটা খুবই নাইস একটি প্রোডাক্ট আসছে, ওই কারণে এটা দেখানো।
চোদ্দশো।
আলোটা দেখেন, অনেক আলোর মধ্যে কিন্তু এটা আলো, হ্যাঁ দিনের মতন।
দিনের মতো।
হ্যাঁ।
আপনি চাইলে একটু অন্ধকারে দেখাইতে পারেন ভাইয়া, আলোটা দেখেন, দেখছেন অন্ধকারের মধ্যে এটা কত আলো, রাইট? ঠিক আছে। আরেকটা কথা বলে দিই, যারা বাইতুল মোকাররম আমাদেরকে সরাসরি খুঁজতে আসবেন, মহিলা নামাজ কক্ষের যে গেটটা দেখেছেন, অনেকে এই গেটটাকে ইন্ডিকেট করে চলে আসেন, এই গেট ইন্ডিকেট করে আর আসবেন না আপনারা। আপনারা মতিঝিল থেকে, মতিঝিল মেট্রো স্টেশন থেকে ঠিক ব্যাকে চলে আসবেন, ছয়শো তিন নাম্বার মেট্রো পিলারের নিচে এসে ভিডিওদের নাম্বারে আমাদেরকে ফোন কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব। কারণ বাইতুল মোকাররমে আমাদের মতন রিলেটেড ব্যবসায়ী ভাইদেরকে জিজ্ঞাসা করলে কিছু অসৎ ভাই আছেন, সবাই তো আর অসৎ না, সৎ ভাইয়েরও আছেন, কিছু অসৎ ব্যক্তিরা আছেন, হিংসা লালন করেন ভিতরে, হিংসা লালন করে আমাদের অ্যাড্রেস জিজ্ঞাসা করলে ভুল লোকেশন দেখিয়ে দেয়। হ্যাঁ, মাথায় টুপি দাড়ি রেখে পাঞ্জাবি পরেও এই ধরনের কাজ করে, আমাদের কাছে সেরকম এভিডেন্স আছে। এই কারণে প্রকাশ্যে বলছি, মেহেরবানি করে কাউকে জিজ্ঞাসা করবেন না। ছয়শো তিন নাম্বার পিলারের নিচে এসে আমাদেরকে ফোন কল করলেই আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আজকের মতন বিদায় নিচ্ছি। সততা ও বিশ্বাসের আরেক নাম গোলাম রাব্বি।
এবং সারা পৃথিবীতে আমরা পৌঁছে গিয়েছি, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আমাদের কাছ থেকে ইউরোপ, আমেরিকা, তারপর হচ্ছে হলো আপনার অ্যামাজন, সিঙ্গাপুর, দুবাইতে, যেখানে সারা ওয়ার্ল্ড থেকে প্রোডাক্ট যায় দুবাইতে, সাপ্লাই হয় দুবাই থেকে, সেই দুবাইতে আমার কাছ থেকে পণ্য নেয়। কেন নেয়, কি কারণে নেয়, যাচাই করে তারপরে কিন্তু কেনাকাটা করা আপনার জন্য এখন জরুরি। ধন্যবাদ, আজকের মতন বিদায় নিচ্ছি। এক যুগেরও বেশি প্রতিষ্ঠান এটা টিপস ইলেকট্রনিক্স, সেখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।